মুন্নাফের হাতে স্ট্রাইক, মুন্নাফ মারলেন, গুটি মিস করলেন। এখন মিন্টু ভাইয়ের হাতে স্ট্রাইক, সাদা গুটি খেলার চেষ্টা এবং একটি সাদা গুটি খুব সুন্দরভাবে নিলেন। কাঠের সাথে লাগানো আরও একটি সাদা গুটি খেলার চেষ্টা, খুব সুন্দরভাবে পার্টনারকে হাতে দিলেন। ওদিকে গেট্টু, যার কথা না বললেই নয়। অনেক গুটির মধ্য দিয়ে কালা খেলার চেষ্টা এবং খুব সুন্দরভাবে একটি কালা গুটি পকেট করলেন। আরও একটি কালা গুটি খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন একটু অ্যাঙ্গেলে, যাতে সাদাটা মিস হয়ে যায়, এবং খুব সুন্দরভাবে খেললেন। ওদিকে রিপন ক্যারাম গুরুর হাতে স্ট্রাইক, ব্যাস গুটি খেলার চেষ্টা এবং গুটি খেললেন। এদিকে পকেটের কাছে একটি সাদা গুটি আছে, মাঝখানে কালা বাধা বিঘ্ন ঘটছে, যার কারণে কালা গুটি সরিয়ে দিয়ে সাদা খেলার চেষ্টা এবং খুব সুন্দরভাবে রিপন ক্যারাম গুরু খেললেন। রাস্তা ক্লিয়ার করে আরও একটি টানা গুটি খেললেন। সম্ভবত সাদা গুটিটা ধরবে এবং অন্য কাঠের সাদাটা তোলার চেষ্টা এবং খুব সুন্দর একটি শট হয়েছিল, কিন্তু গুটিটা মিস হয়ে গেল। এদিকে মুন্নাফের হাতে স্ট্রাইক, ব্যাস গুটি খেলার চেষ্টা, কিন্তু আলোর জন্য শ্যামা, যার কারণে ব্যাস খেলতে একটু কষ্ট হয়। ওদিকে টানা গুটি খেলার চেষ্টা, দেখা যাক কী হয়। ডাবল একটি গুটি নিয়ে নিলেন, আরও দুইটি গুটি কিন্তু দেখা যাচ্ছে। সুন্দরভাবে আরও একটি ডাবল গুটি নিয়ে নিলেন সেই ভাইরাল মুন্নাফ, কিন্তু একটি গুটি মিস করে ফেললেন। এদিকে মিন্টু ভাইয়ের সামনে কিন্তু একটা বিশাল বাধা, দেখি সে বাধা অতিক্রম করে নিতে পারে কিনা, কিন্তু না, বল মাঠের বাইরে, ফলে মাঝখানে। এদিকে গেট্টু, যার কথা না বললেই নয়। সুন্দর মনোরম পরিবেশে গেট্টু একটি সাদা গুটি খেললেন, টানা গুটি। এদিকে ব্যাস খেলার চেষ্টা, দেখা যাক কী করতে পারেন, এবং খুব সুন্দরভাবে আরও একটি ব্যাস গুটি খেললেন। এদিকে আরও একটি ব্যাস গুটি খেললেন।
রিপন ক্যারাম গুরুর হাতে স্ট্রাইক, সামনে কিন্তু একটা সাদা আছে, এই একটা সাদাই কিন্তু তাদের আছে। সাদা বাড়ি দিয়ে সরিয়ে দিয়ে কালা খেললেন রিপন ক্যারাম গুরু। আর মাত্র দুইটা গুটি, বিপক্ষ প্লেয়ার হাত ফেলেই কিন্তু ক্লিয়ার। সেই ভাইরাল মুন্নাফকে আটকানোর জন্য পরিকল্পনা করছেন রিপন ক্যারাম গুরু। কালা টাচ দিয়ে সাদা কাঠে দেওয়ার চেষ্টা, দেখা যাক তিনি কি সেটা করতে পারবেন। এটা কিন্তু অনেক কঠিন একটি শট এবং খুব সুন্দরভাবে আটকানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু কাঠে বসেনি। তবে সাদা গুটিটা কালার জন্য আটকে গেছে। এখন এই সাদা গুটিটা নেওয়া অনেক কষ্ট। দেখা যাক ভাইরাল মুন্নাফ কি করতে পারে। খুব সুন্দরভাবে পার্টনারের হাতে দিয়ে দিলেন। এদিকে ভাইরাল মিন্টু কালা টপ করেছিলেন কিন্তু মিস। এখন আমাদের যে প্লেয়ার খেলছে তার নাম হচ্ছে গেট্টু। দেখা যাক গেট্টু কি করতে পারে। খুব সুন্দরভাবে ব্যাসটি নিয়ে নিলেন এবং পয়েন্টটি অর্জন করলেন। সবাই তো খুশি।